এই যোগ্য চাকরিহারা এবং অযোগ্য চাকরিহারাদের নিয়ে যে মামলা চলছে, এই মামলা দেখে যারা এখন SSC-র জন্য প্রস্তুতি নিচ্ছ বা যারা MA B.Ed pass সদ্য করেছো SSC-র জন্য প্রস্তুতি নেবে, তাদের কিন্তু খুবই চিন্তার বিষয়। কেন চিন্তার বিষয়? কারণ তোমরা যারা সদ্য MA B.Ed pass করে SSC-র জন্য প্রস্তুতি নেবে ভাবছো, তারা কোন আশায় প্রস্তুতি নেবে? কারণ এই যে যোগ্য চাকরিহারা এবং অযোগ্য চাকরিহারার বিষয়টা চলছে, এই বিষয়টা যতদিন পর্যন্ত পার্মানেন্ট সলিউশন না হচ্ছে ততদিন পর্যন্ত নতুন নিয়োগ কি করে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদের অবশ্যই চিন্তা হচ্ছে বা তোমরা চিন্তার মধ্যে আছো বা হতাশার মধ্যে আছো। তো তাদের জন্য বলবো যে তোমরা বেশি চিন্তা করবে না, বেশি হতাশায় যাবে না। বেশি চিন্তা যদি করো, বেশি হতাশার মধ্যে যদি চলে যাও, তাহলে কিন্তু তোমরা ডিমোটিভেট হয়ে যাবে। আর ডিমোটিভেট যদি হয়ে যাও তাহলে তোমরা জীবনে কিভাবে কিছু করার চেষ্টা করবে? সেই কারণে প্রকৃতির নিয়মে সব কিছু চলছে, এটাও প্রকৃতির নিয়মেই চলবে। সেই নিয়ে তোমরা চিন্তা করে বেশি কিছু উদ্ধার করতে পারবে না। সেই জন্য আজকে এই ভিডিওটি তোমাদেরকে মোটিভেট করার জন্য আমি বানাচ্ছি। তো যাই হোক, বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ধরে নাও তোমরা সামনে SSC পরীক্ষা দেবে বলে জোরদার প্রস্তুতি নিচ্ছ, যে সামনে SSC হবে, আমি SSC দেব, প্রস্তুতি নিচ্ছ। কিন্তু যখন এই ধরনের মামলাগুলো দেখছো তখন কিন্তু তোমরা ডিমোটিভেট হয়ে যাচ্ছ, তোমরা হতাশ হয়ে যাচ্ছ, তোমরা নিরাশ হয়ে যাচ্ছ। এখান থেকে কিভাবে তোমরা বেরোবে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, এই রকম যখন একটি কেস চলছে, কেসটা যেমন চলছে তেমন তাকে চলতে দাও, তোমরা তোমাদের মতো প্রিপারেশান নাও। কেন বলছি এই কথা? যে এই কেসটা দেখা গেল যে সামনে 16ই জুলাই যে শুনানি আছে, সেই 16ই জুলাইতে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, যোগ্য অযোগ্য পুরো আলাদা করে দেওয়া হলো এবং যোগ্যদের চাকরি থেকে গেল, অযোগ্যদের চাকরি চলে গেল। এটা ধরো হয়ে গেল, তখন তো খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে, একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে SSC। তো তখন তোমরা ভালো মতো পরীক্ষা দিতে পারবে। কিন্তু তোমাদের এবার সবসময় নেগেটিভ জিনিস ঘুরে আমাদের মাথায়, তো নেগেটিভ বিষয় তোমাদের মাথায় ঘুরছে, এই যোগ্য অযোগ্যর কেসটাই মিটছে না, আমরা কি করে পড়বো বা পড়েই বা কী হবে, চাকরি হবে কি হবে না, পরীক্ষাই হবে কি হবে না, হলে আবার কেস হবে, এই হবে ঝামেলা। এই রকম তোমরা যদি নেগেটিভ চিন্তা সবসময় করতেই থাকো করতেই থাকো, তাহলে তোমাদের কী হবে, পড়াটা ঠিকঠাক হবে না।
পড়াটা যদি ঠিকঠাক না হয় তাহলে হঠাৎ করে সমস্ত কিছু সমাধান যদি হয়ে যায় আর পরীক্ষার যদি নোটিফিকেশান এসে যায়, তাহলে কিন্তু তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে না। তো কার ক্ষতিটা হলো? ক্ষতিটা ঘুরিয়ে তোমাদেরই হলো। এবার তোমাদের দিকেই আমি যাই, তোমাদের দিক হয়ে কথা বলি যে দেখা গেলো যে হ্যাঁ এই ঝামেলাগুলো মিটছে না, তোমরা ভালো করে প্রস্তুতিও নাওনি, না তোমরা ভালো করে প্রস্তুতি নিয়েছো, তোমরা ভালো করে প্রস্তুতি নিচ্ছ, আমার কথা শুনে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ, সামনে একটা SSC হবে, কিন্তু দেখা গেলো যে এই জটটা মিটলো না, এই ঝামেলাটা মিটলো না, তখন তোমরা বলবে এই তো আমরা তো পড়লাম, কিন্তু পড়ে কি হলো, পরীক্ষাই হলো না, পরীক্ষাই হলো না বা পরীক্ষা কবে হবে তারই ঠিক নেই, তাহলে আমরা পড়ে কী করলাম। দেখো বন্ধুরা, তোমরা যারা প্রকৃত শিক্ষক হতে চাও, যোগ্য শিক্ষক হতে চাও, তোমরা যারা পড়াশোনা করছো, এই তোমাদের পড়া বা তোমাদের যে জ্ঞান অর্জন বা তোমাদের যোগ্য হয়ে যে চেষ্টা করা, সেটা কিন্তু ব্যর্থ কখনোই হয় না, কখনোই হয় না। আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমরা যদি এইভাবে প্রস্তুতি নাও, তাহলে আজকে SSC যদি পশ্চিমবাংলাতে নাও হয়, তাহলেও তোমাদের যেহেতু জ্ঞান আছে, তোমাদের যেহেতু নলেজ আছে, তোমরা যেহেতু পড়াতে পারো, তাহলে তোমরা কোনো না কোনো প্রাইভেট স্কুল বা প্রাইভেট কলেজেও কিন্তু যেতে পারবে এবং সেখানেও তোমাদের ইন্টারভিউ ভালো হবে। কেন ইন্টারভিউ ভালো হবে? কারণ তোমরা প্রস্তুতি নিয়েছো, কারণ তোমরা নেগেটিভ চিন্তাভাবনা না করে নেগেটিভ চিন্তাকে একদম দূরে হটিয়ে তোমরা পড়াশোনা করেছো, তোমরা প্রস্তুতি নিয়েছো এবং সেই প্রস্তুতি তোমরা অন্য কাজেও লাগাতে পারবে। অন্য কাজে বলতে শুধু পশ্চিমবাংলায় নয় বা শুধু SSC-র ক্ষেত্রে নয়, তোমরা টিচার হতে চাও অ্যাকচুয়ালি, এবার SSC-র মাধ্যমে টিচার হতে চাও বাংলায় থাকার কারণে। তো SSC পরীক্ষা যদি নাই হয়, আমি ধরে নিলাম যদি না হয়, পরীক্ষা তো হবেই একটা সামনে, জোরদার সম্ভাবনা আছে, তোমাদের আগের ভিডিওতে বলেছি, কিন্তু যদি না হয় তাহলে তোমরা যদি প্রস্তুতি নিতে থাকো, তোমাদের মধ্যে যদি নলেজ থাকে, তোমরা তো কোনো না কোনো প্রাইভেট স্কুলে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমার যেহেতু প্রস্তুতি আছে ভালো, তুমি ইন্টারভিউ ভালো দিতে পারবে, তোমার প্রাইভেট স্কুলে কেন জব হবে না? অবশ্যই হবে। যদি প্রাইভেট স্কুলে না হয়, তুমি আবার অন্য রাজ্যে তুমি যেতে পারছো, বিহার আছে, ঝাড়খণ্ড আছে, হ্যাঁ সেখানে কি হবে, তোমাদের একটু হিন্দি ভাষাটা জানতে হবে, তো হিন্দি ভাষা 6 মাস একটু প্র্যাকটিস করেই নেবে। এমন তো নয় যে হিন্দি ভাষা 6 মাস প্র্যাকটিস করলে তোমরা করতে পারবে না। কোনো টিচার ধরে যদি 6 মাস হিন্দি ভাষাটাও প্র্যাকটিস করে নাও, তাহলে সেটাও তোমাদের সমস্যা নয়। বাঙালিরা কি পারে না, বাঙালিরা কি পারে না এটা তোমরা ভাববে, বাঙালিদের পূর্বপুরুষদের কথা একবার ভাববে, দেখবে, পূর্বপুরুষদের হিস্ট্রি পড়ে দেখবে বাঙালিদের, তাহলেই বুঝতে পারবে যে বাঙালিরা কত ট্যালেন্টেড ছিল, কত বুদ্ধিমান ছিল। আমরা কেন সেই জায়গা থেকে সরে যাচ্ছি? আজকে যদি আমাদের রাজ্যে পরীক্ষা না হয়, তাহলে আমরা অন্য রাজ্যে গিয়েও কিন্তু চাকরির পরীক্ষাগুলো দিয়ে চাকরি করতে পারবো। অনেকেই করছে, অনেকেই বিহারে জয়েন করেছে বেশ কিছুদিন হলো, অনেকেই ঝাড়খণ্ডে জয়েন করেছে বেশ কিছুদিন হলো, সেই জন্য তোমরাও পারবে। তবে আমরা প্রত্যেকেই চাই যে পশ্চিমবাংলায় থাকতে, কারণ আমাদের পশ্চিমবাংলাতেই জন্ম, পশ্চিমবাংলাতে আমরা থেকেছি, পশ্চিমবাংলাতে আমাদের পরিবার আছে, তো সেই কারণে আমরা পশ্চিমবাংলাতেই সবাই থাকতে চাই, কারণ পশ্চিমবাংলা থাকলে আমাদের পরিবারকে দেখতে সুবিধা হবে। তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা তো অবশ্যই করবে, যদি না হয়, আমি যদির কথা বললাম, তাহলে বেকারত্বের যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারবে। সেই জন্য তোমাদেরকে বলছি যে তোমরা একদম নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, ডিমোটিভেশনাল কথাবার্তা বলবে না। আর যারা নেগেটিভ চিন্তাভাবনা করবে, যারা ডিমোটিভেশনাল কথাবার্তা বলবে, তাদের থেকে সবসময় দূরে থাকবে। আমি যেইভাবে তোমাদেরকে বলছি সেই মতো তোমরা শুনে যদি প্রস্তুতি নিতে থাকো, তাহলে কখনোই বসে থাকতে হবে না এবং বেকারত্বের জ্বালা ভুগতে হবে না। এটুকুটা আমি গ্যারেন্টিতে তোমাকে বলতে পারি। আজ পর্যন্ত আমি যতজনকে মোটিভেট করেছি বা যতজনকে পরামর্শ দিয়েছি, তারা কিন্তু যদি আমার কথা শুনেছে তাহলে কিন্তু তারা আজকে বসে নেই। হ্যাঁ, এটা বলতে পারি যে সরকারি চাকরি পায়নি, সরকারি চাকরি পেলে যেখানে 70,000 টাকা 80,000 টাকা ইনকাম করতো পার মান্থ, সেখানে হয়তো 7,000 8,000 ইনকাম করছে, কিন্তু বেকারত্বের যন্ত্রণা ভুগছে না তারা। তারা কিন্তু ভালো মতে, আমি কথার কথা বললাম যে 7,000 বা 8,000 ইনকাম করবে, তারা কেউ 7,000 বা 8,000 ইনকাম করছে না। তারা সদ্য MA pass করে বা বিএড করে 25 থেকে 30,000 টাকা ইনকাম করছে মিনিমাম বললাম। এটা রাজ্যে থেকেও করছে এবং রাজ্যের বাইরে থেকেও করছে। কিভাবে করছে সেটা তোমাদেরকে পরের কোনো ভিডিওতে বলবো। ভালোভাবেই করছে, খারাপ কাজ করে করছে না কিন্তু। তো সেই কারণে বলছি যে তোমরা ডিমোটিভেট হবে না, আর মোটিভেশনাল কথাবার্তা যেখানে, ডিমোটিভেশনাল কথাবার্তা যেখানে থাকবে সেখানে থাকবে না তোমরা, সেখান থেকে দূরে থাকো। আমি যেইভাবে বলছি সেইভাবে তোমার প্রস্তুতি নাও, যেই বিষয়গুলো তোমাকে শিখতে বলছি সেগুলো জেনে নাও, তাহলে দেখবে তোমরা অবশ্যই কোথাও না কোথাও জব পাবে, বেকারত্বের যন্ত্রণায় ভুগতে হবে না। এটুকুটা তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, তোমরা যারা SSC-র জন্য প্রস্তুতি নিচ্ছ বা আগামীতে নেবে, তারা একদম ডিমোটিভেট হবে না, তোমরা প্রস্তুতি নিতে থাকো, ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো, আর তার সাথে চোখ কান নাক খুলে রাখো। অন্যান্য রাজ্যে যেখানেই পাবে সেখানে তোমরা আবেদন করতে থাকো, কিছু না কিছু একটা ব্যবস্থা হবেই হবে, এটুকুটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যাই হোক, এই ভিডিওটি দেখে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর এই ধরনের জানকারিমূলক ভিডিও তোমাদের জন্য আবার খুব তাড়াতাড়ি আমি তোমাদের সামনে নিয়ে আসছি।